আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিশিষ্ট জনদের হাতে একুশে পদক তুলে দিলেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব একুশের চেতনা গণতন্ত্র ও খালেদা জিয়ার মুক্তির আন্দোলন তীব্রতর করবে বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব বিএনপির আন্দোলন বাস্তবে না হলেও মুখে আছে বলেছেন কাদের। এদিকে যশোরে পৌর কাউন্সিলরের নেতৃত্বে পুলিশের ওপর হামলার অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দিব তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি বলেছেন ফারুক খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিশিষ্ট জনদের হাতে একুশে পদক তুলে দিলেন প্রধানমন্ত্রী। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশ বিশিষ্ট ব্যক্তির হাতে একুশে পদক দুই হাজার চব্বিশ তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বিশ ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক তুলে দেন তিনি। গত তেরো ফেব্রুয়ারি সরকার নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য একুশে পদকের জন্য একুশ জন বিশিষ্ট নাগরিকের নাম ঘোষণা করা হয়। এবছর ভাষা আন্দোলন ক্যাটাগরিতে দুজন, শিল্পকলায় বারো জন, সমাজসেবায় দুজন, ভাষা ও সাহিত্যে চারজন এবং শিক্ষায় একজন বিশিষ্ট নাগরিক এই পুরস্কার পেয়েছেন। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষার জন্য সর্বোচ্চ আত্মত্যাগকারী ভাষা আন্দোলনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে জাতি একুশ ফেব্রুয়ারি অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করবে। বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে পুরস্কার প্রাপ্তদের দেওয়া টাকার পরিমাণ কয়েকগুণ বাড়ানো হয়েছে। সর্বশেষ গত দুই হাজার বিশ সালে তা বাড়িয়ে চার লাখ টাকা করা হয়েছে। একুশের চেতনা গণতন্ত্র ও খালেদা জিয়ার মুক্তির আন্দোলন তীব্রতর করবে বলেছেন মির্জা ফখরুল। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বায়ান্নর ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও তাদের রুহের মাগফিরাতের কামনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিশ ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশের সংগ্রামে মানুষ মৃতপ্রায় গণতন্ত্রের পুনরুজ্জীবন সহ দেশনেত্রীর মুক্তির আন্দোলনকে আরও জোরালো ও তীব্রতর করবে। বাণীতে মির্জা ফখরুল উল্লেখ করেন, অধিকার আদায় এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের এক অগ্নিঝরা দিন একুশে ফেব্রুয়ারি। মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করে তারা আত্মত্যাগে যে মহিমান্বিত দৃষ্টান্ত স্থাপনা করে গেছেন, পরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তাদের আত্মদানের ধারাবাহিকতায় গণতান্ত্রিক ও স্বাধিকার আন্দোলনের পথে বেড়ে আমরা অবতীর্ণ হয়েছি। স্বাধীনতা যুদ্ধে অর্জিত হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। উনিশশো সালের একুশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে জাতীয়তাবোধ ও অধিকারবোধের চেতনা পরিপূর্ণতা পায় বলেও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। এ সময় বিএনপির এই অন্যতম শীর্ষ নেতা অভিযোগ করেন, সেই চেতনা নস্যাৎ করে একদলীয় শাসনের জগদ্দল পাথর আজ জনগণের কাঁধের ওপর চাপানো হয়েছে। গণতন্ত্রকে সমাহিত করে অপশাসনের বেড়াজালে গোটা জাতিকে অবরুদ্ধ করা হয়েছে। অবৈধ শক্তির জোরে সাজানো মিথ্যা মামলায় ফরমাইশি সাজা দিয়ে জনগণের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে প্রতিহিংসা চরিতার্থ করা হয়েছে। বিএনপির আন্দোলন বাস্তবে না হলেও মুখে আছে বলেছেন কাদের। গত বছরের আঠাশ অক্টোবর বিএনপি সাংবাদিক সহ বিভিন্ন মহলে হামলা করে পালিয়েছে। এসব অভিযোগে তাদের আটক করা হয়েছে। অপরাধ করেছে বলেই তারা তখন পালিয়েছে। বিএনপির আন্দোলন বাস্তবে না হলেও মুখে আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার বিশ ফেব্রুয়ারি রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দেশে বিরোধী দলের রাজনীতির মূল লক্ষ্যই হচ্ছে সব দোষ সরকারের ওপর দেওয়া আর যুক্তরাষ্ট্রের দূতাবাসে গিয়ে মানবাধিকার আর গণতন্ত্র নিয়ে নালিশ করা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির চুয়ান্ন দলীয় ঐক্যজোটের হদিশ নেই, পাগলের প্রলাপ বকে বিএনপি। অংশগ্রহণ না করেও নির্বাচনে জয় পায় তারা। বর্তমান সংসদে বিরোধী দলের অবস্থান জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, সংখ্যার দিক দিয়ে সংসদে বিরোধী দল দুর্বল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের লাগাম কবে টানা হবে এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নতুন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় দলের বিভিন্ন স্তরে সম্মেলন সফল করতে খুব শিগগিরই প্রতিক্রিয়া শুরু হবে বলে জানান ওবায়দুল কাদের। যশোরে পৌর কাউন্সিলরের নেতৃত্বে পুলিশের ওপর হামলার অভিযোগ। যশোরের মনিরামপুর উপজেলা সদরে পৌরসভা গেটের সামনে পুলিশের ওপর পৌর কাউন্সিলরের নেতৃত্বে সন্ত্রাসী হামলার অভিযোগ পাওয়া গেছে। হামলায় আহত এসআই আবু বক্কর মনিরামপুর থানার সেকেন্ড অফিসার হিসেবে দায়িত্বরত। পুলিশ জানায়, হামলার ঘটনায় আটজনকে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে ঘটনার সঙ্গে জড়িত না থাকায় আজ মঙ্গলবার সকালে পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়েছে। আহত S I Abu Bakkar the Daily স্টারকে বলেন, মনিরামপুর বাজারে পৌর কাউন্সিলর বাবুল ও আদমের নেতৃত্বে শতাধিক লোক মোশাররফ হোসেন নামে এক শাড়ি ব্যবসায়ীর দোকানে হামলা চালিয়ে তাকে অবরুদ্ধ করে রেখেছে। এমন খবর পেয়ে মনিরামপুর থানার ওসির নির্দেশে ঘটনাস্থলে যায়। এ সময় বাবুল সহ অন্যরা আমার ওপর সন্ত্রাসী হামলা চালায়। এতে শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছে জানিয়ে এসআই বলেন, হামলার ঘটনায় যারা জড়িত তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর রেজাউল হোসেন ডেইলি স্টারকে বলেন, হামলার ঘটনায় পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে পাঠানো হয়। হামলার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। বাকিদের আটকের জন্য অভিযান জোরদার করা হয়েছে। পুলিশের ওপর হামলাকারীরা আওয়ামী লীগের রাজনীতি করেন।
তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি বলেছেন ফারুক খান। বিএনপি তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে মনে করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ ফারুক খান এমপি। তিনি বলেছেন, আগামী নির্বাচনে অংশ না নিলে বিএনপির অস্তিত্ব থাকবে না, তাই তারা তলে তলে প্রস্তুতি নিচ্ছে। শনিবার তেইশ সেপ্টেম্বর দুপুরে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগ আয়োজিত সহযোগী সংগঠনের পরিচিত সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ফারুক খান। আওয়ামী বিরোধী বেশ কয়েকটি রাজনৈতিক দলও আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার জোর প্রস্তুতি নিচ্ছে বলে তিনি দাবি করেন। আওয়ামী লীগের নেতৃত্বে দ্বাদশ সংসদ নির্বাচন স্বচ্ছ হবে দাবি করে দলটির সভাপতি মণ্ডলীর এ সদস্য আরও বলেন, একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে বিশ্ব নেতাদের দেখিয়ে দেওয়া হবে। বিএনপি আবার ক্ষমতায় এলে দেশকে পাকিস্তান বানিয়ে ফেলবে বলেও মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের নেতৃত্বে ডিজিটাল থেকে দেশ এখন স্মার্ট হচ্ছে উল্লেখ করে ফারুক খান বলেন, বিশ্বের বুকে এখন উন্নয়নের মহাসড়কে দ্রুত ধাবমান বাংলাদেশ। এটা সম্ভব হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। দেশকে এগিয়ে নিতে আওয়ামী লীগের বিকল্প নেই দাবি করে তিনি বলেন, আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের উদ্দেশ্যে নিরলসভাবে কাজ করে যেতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রবিউল আলম শিকদার। উপজেলা সাধারণ সম্পাদক শাহিদুর রহমান টুটুলের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য কান্তারা খান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শ্যামল কান্তি বোসসহ অনেকে।